আর বেলুন ফাটানো হচ্ছে, মাঝখানে যে ভিডিও করলে মজা লাগবে।
যার বেলুন ফুটে গেছে বের হয়ে যাও, সার্কেল থেকে বের হয়ে যাও। নিজের বেলুন রক্ষা করে অন্যেরটা ফোটাতে হবে, দাঁড়িয়ে থাকা যাবে না, অন্যের বেলুন ফাটাতে হবে।
মানুষের বেলুন ফুটাতে হবে, এটা কি খেলা মিস? মানুষেরটা ফুটাতে হবে, এটা কেমন হলো?
যার বেলুন ফুটে গেছে বের হয়ে যাও সার্কেল থেকে।
আর কয়েকজন আছে, এক্ষুনি হয়ে যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড। আর মাত্র কয়েকজন। আমি ইয়েলো বেলুন, পার্পল বেলুন দেখতে পাচ্ছি, ইয়েলোটা দেখতে পাচ্ছি বেশি।
দেখতে পাচ্ছি কয়েকজন দাঁড়িয়ে আছে নিজের বেলুন নিয়ে, অন্যের বেলুন ফাটাতে হবে, খেলতে হবে, অন্যের বেলুন ফাটাও। বেলুন নিয়ে দাঁড়িয়ে থাকা যাবে না। এই যে এই পাশে দেখতে পাচ্ছি ইংলিশ মিডিয়াম একজন দাঁড়িয়ে আছে বেলুন নিয়ে। নিজের বেলুনটা রক্ষা করে অন্যের বেলুন ফাটাতে হবে।
স্কাউটদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা যাদের বেলুন থাকবে না তাদেরকে সার্কেলের বাইরে নিয়ে নাও এবং তোমাদের সার্কেলটা আস্তে আস্তে ছোট করে ফেলো। যাদের বেলুন থাকবে না তারা সার্কেলের বাইরে চলে যাবে। নিজের বেলুন রেখে অন্যের বেলুন ফোটাতে হবে। আর অল্প কিছু বেলুন দেখতে পাচ্ছি, নিজের বেলুন রেখে আরেকজনেরটা ফোটাতে হবে। যাদের হাতে বেলুন থাকবে না তারা চলে যাবে, তারা সার্কেলের বাহিরে চলে যাবে।
আমাদের কাঙ্ক্ষিত মুহূর্ত খুব কাছে চলে আসছে। আর 8-10টি বেলুন আছে, শত শত বেলুনের মধ্যে আর 8-10টি বেলুন আছে। নিজের বেলুনটা রক্ষা করে অন্যের বেলুন ফোটাতে হবে। দাঁড়িয়ে থাকা যাবে না, বেলুন হাতে নিয়ে দাঁড়িয়ে আছো, দাঁড়িয়ে থাকা যাবে না, খেলায় অংশ নাও।
আর অল্প কিছু বেলুন আছে, খুব শীঘ্রই আমরা আমাদের কাঙ্ক্ষিত শিক্ষার্থীদের পেয়ে যাব। তোমরা নিজের বেলুন রেখে অন্যের বেলুন ফোটাবে।
মাঠে দেখতে পাচ্ছি আর 7-8টি বেলুন আছে, তোমরা অন্যের বেলুন ফোটাও, নিজে দাঁড়িয়ে থাকা যাবে না, অন্যের বেলুন ফোটাও, খেলায় অংশ নাও।
পরের খেলার জন্য 5 6, standard 5, standard 6, English version 5, English version 6, Bangla মাধ্যম ষষ্ঠ, বাংলা মাধ্যম পঞ্চম শ্রেণী দাঁড়িয়ে যাবে। লাইনে আছো তো তোমরা? ফার্স্ট সিক্স হাত তোলো সবাই। তোমাদের খেলা ফার্স্ট সিক্স হাত তোলো, তোমাদেরও বেলুন আছে, শিখে নাও কিভাবে করে করতে হয়। এখনো বেলুন লড়াই চলছে। Very good. আমার মনে হয় যারা একটু লম্বা তারা মনে হয় একটু এগিয়ে আছে।
আর হয়তো দুইটি বেলুন আছে, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বেলুন খেলাও শেষ হয়ে যাবে এবং এরপরে প্রস্তুত গ্রহণ করবে পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর বাংলা মিডিয়াম ইংলিশ ভার্সনের শিক্ষার্থীরা এবং স্ট্যান্ডার্ড 5, স্ট্যান্ডার্ড 6 এর।
আমরা পেয়ে গিয়েছি বেলুন ফোটানো খেলায় first second third, first second third তিনজন চলে আসো। সুমন স্যার অনেক খুশি, তিনজন ইংলিশ মিডিয়াম।